হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো চলে এসেছি কমলার বাগানে। একটা গান আছে না, কমলার বাগানে সই গো কমলার বাগানে। এই তো চলে আসছে সেই কমলার বাগানে। তো ভীষণ ভালো লাগতেছে, কি করে বলবো, কণ্ঠটা কেমন আসলো, ভালো না মনে হয়। কত সুন্দর ফুল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি আজকে চলে এসেছি বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে। আমাদের রাজশাহীতে বরেন্দ্র বিশ্ববিদ্যালয় হয়েছে, বিশাল বড় এরিয়া নিয়ে, আর খুব সুন্দর মানে কাঠামো, মানে এক একটা কাঠামোগুলো দেখার মতো। তো বরেন্দ্র বিশ্ববিদ্যালয় আসলে আহ মনোমুগ্ধকর পরিবেশ। গেটের এই যে সামনেই ফুলের গাছ দিয়ে দিয়েছে, আর আসো আমার সাথে আসো, ফুলের গাছ দিয়ে দিয়েছে, আর ফুল যে আনন্দ। ওইগুলো হলো কমলার বাগান। তো দেখেন এনারা কাজ করতেছে, এগুলো কি করতেছে আপনারা? এগুলো আবার পেঁয়াজের চারা উঠাচ্ছে,
পেঁয়াজের চারা উঠাচ্ছি, পেঁয়াজের চারা চারা লাগাবো আবার, এই জন্য উঠাচ্ছি, অন্য অন্য জমিতে লাগাবো।
আবার অন্য ভিয়ে লাগাবে, সেজন্য জমিতে লাগাবো। তো চাচা, আমি তো কমলার বাগান দেখতে আসছি, এখন কি করব?
হ্যাঁ হ্যাঁ, এখন যার বাগানে আছে অল্প আছে ফল আর কি, আছে গাছে কিন্তু অল্প, আগে খুব ছিল, প্রচুর ছিল।
মানে কমলা ওইভাবে নাই। আমি কি আগে খুব ছিল, মানে মনে হচ্ছে যে দেশের বাইরে আসছি, এরকম কমলা ছিল।
হ্যাঁ হ্যাঁ, খুব প্রচুর ছিল।
তো গাইজ আমি শাড়ি টাড়ি পরে তো একদম সেইভাবে রেডি হয়ে আসছি। এই তো দেখেন গাইজ, একদম ও রেডি হয়ে আসছি, বাট আমি শুনে তো আমার ভীষণ মন খারাপ হয়ে গেল যে যে কমলা কমলা নেই, মানে হালকা পাতলা আছে।
না চারা আছে কিন্তু কম।
তো দেখি এই যে ক্ষেতের ভিতর দিয়ে রাস্তা, এদিক দিয়ে যাচ্ছি গাইস।
হ্যাঁ।
তো দেখি এখন কি আছে, তো কতটুকু পরিমাণে আছে জানি না। ক্ষেত খামার পার হয়ে চলে আসলাম, অনেক দূর থেকে, রাজশাহী থেকে আসছি। এটা হলো বানেশ্বর। তো দেখি কি অবস্থা। তো সবই তো আপনারা জানেন, আমি যেটাই করি আপনাদের নিয়ে একটু শেয়ার করি, যেখানে যাই শেয়ার করি। এই তো ক্ষেত দিয়ে হাঁটতেছি গাইস, দেখেন কি অবস্থা শাড়ি পরে। হ্যাঁ, কমলা কমলা সুন্দরী হয়েছে আজকে আমি। কমলা মানে কমলা কালার শাড়ি পরেছি, যে কমলার কাছে যাব, কমলা কালার শাড়ি পরবো, ভীষণ ভালো লাগবে, ওই জন্য পরেছি। তো এমনভাবে আমি কল্পনা করতে পারিনি। আসলে আমি একটু গ্রামে গিয়েছিলাম, গ্রামে গিয়েছিলাম ওইখানে দেরি হয়ে গেছে, ওই জন্যই আমার মনে হয় এদিকে আসতে দেরি হয়ে গেছে। আমি যে আশা নিয়ে আসছিলাম সেই আশা আমার পূর্ণ হলো না, কারণ এগুলো প্রত্যেকটা গাছে সবগুলোতে মালটা কমলা ধরা ছিল। মনে হচ্ছিল যে আমরা মানে দেশের বাইরে কোনো একটা জায়গাতে আসছি, এখানে এসেই মনে হচ্ছে যে আমরা ভিডিও করছি, ছবি তুলতেছি। সেটা শুনে আমি চলে আসছি, এসে দেখি গাছ একটা গাছে কমলা নেই, আর মালটা নেই, কিচ্ছু নেই, মানে কয়েকটা ধরে আছে গাছ। দেখাও ওই যে উপরে যেগুলো পারতে পারেনি সেগুলো ভাবে ধরে আছে। এই তো চলে আসছি এই যে কমলার বাগানে, কমলার বাগানে চলে আসছি। দেখেন কত সুন্দর সুন্দর কমলার বাগানে সই গো, কমলার বাগানে কি দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কি দিল পীড়িতের বেড়া কমলার বাগানে। এই তো গাইস, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার গানটা শুনে আপনারা হয়তোবা মনে করেছেন কমলার বাগানে চলে আসছে। হ্যাঁ গাইস, সত্যি সত্যি আজকে আমি কমলার বাগানে চলে আসছি। এই তো দেখেন আমার সাথে দেখেন কত কত কমলা। হুম, তবে একটা জিনিস কি হয়েছে, অনেক অনেক কমলা ছিল, আরও আরও এই যে যত যত গাছপালা দেখতে পাচ্ছেন আমার পেছনে, সবগুলোতে অনেক অনেক কমলা ছিল। কিন্তু আমরা আসতে একটু লেট করে ফেলেছি। আমি ছিলাম রাজশাহীতে ছিলাম না, একটু বাইরে ছিলাম, এজন্য ভিডিও করতে পারিনি, আসতে পারিনি। তবে আসছি কিন্তু দেরিতে। তো কী হয়েছে গাইস, আপনাদের এটাই আমি শেয়ার করলাম, আপনাদের মাঝে তুলে ধরলাম। কমলার বাগানে আসছি, বাট কমলা খুব অল্প, এই জন্য মন খারাপ লাগতেছে। তবে আমি যে কমলা দেখতে পাচ্ছি, এটা আমার ভাগ্য ভালো বিধায় আমি দেখতে পাচ্ছি, তাছাড়া কি দেখা যায় বলেন? এখন তো শীত প্রায় শেষ, শীত প্রায় শেষের দিকে, এখন কমলা বেশি থাকে না। তবে এই দুটা গাছে কমলা আছে, আর আরও গাছে আছে হালকা পাতলা, একটু দেখাই দেখ। এই তো মানে আছে, অনেক অনেক আছে হালকা পাতলা গাছে, কিন্তু হাজার হাজার গাছ। আমি চলে এসেছি, এটা হলো শালুকা, এটা ফতেপুর শালুকা, এটা হলো বানেশ্বর। এই যে এই হাসান এগ্রো ফার্মে চলে আসছি। তো এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর কমলা লেবু। ওয়াও, মনে হচ্ছে যে আমি দেশের বাইরে কোনো জায়গাতে একটা আসছি, মনে হচ্ছে দার্জিলিংয়ে চলে আসছি। চারি সাইডে হাজার হাজার কমলা, মানে কমলার ভর্তি কমলার গাছ দিয়ে। গাইস, প্রচণ্ড সূর্যের তাপ বিধায় সানগ্লাস পরেছি। সানগ্লাস পরলে আমাকে ভালো লাগে না গাইস, আমাকে সানগ্লাস পরে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কমলার কমলার দেখতে আসছি, কমলা কালার শাড়ি পরে গাইস, আমাকে কেমন লাগতেছে এটাও কিন্তু আপনারা কমেন্টে বলবেন। কমলার বাগানে কত কত কমলা। দেশের বাইরে চলে আসছি গাইস, দার্জিলিং আসছি ভিডিও করার জন্য কমলার বাগানে। <laughs> এই তো কমলার বাগানে, এই তো আমি কমলার বাগানে কমলার গাছ ঘুরে আছি। মানে প্রচন্ড রোদ, শীত শেষ হয়ে গেছে, তবুও কমলাগুলো আছে। শীত শেষ হয়ে গেছে, এরা আমি বুঝতে পারলাম এরা অনেক পরিচর্যা করে, অল টাইম পরিচর্যা করে। দেখাও ওদিকে, দেখাও, ভিডিও করো। সব সময় অনেক অনেক মানুষ আছে শুধু পরিচর্যা করার জন্য, অনেক অনেক মানুষ আছে। এরা শুধু পরিচর্যা করা নিয়ে ব্যস্ত আছে গাছপালা, এজন্য এত ফল দিয়েছে। এমনিতে সম্ভব নয়, কারণ দেশের বাইরের মতন দেশের বাইরের মতো পুরা মনে হচ্ছে যে আমি দেশের বাইরে কোনো দার্জিলিং বা অন্যান্য দেশে গেছি, গিয়ে আমি কমলা লাড়তেছি, কমলা কমলা দেখতেছি, মানে ছবি তুলতেছি, ভিডিও করতেছি। এতই সুন্দর করে কমলাগুলো তারা ইয়া করেছে। আমি রাজশাহী থেকে আসছি, বানেশ্বর এটা। তো এবার শেষ, আর কমলা নেই। আপনারা আসলে হয়তো বা কমলা দেখতে পাবেন না। এই গাছটাতে শুধু কমলা আছে, এই গাছটা ওই পাশের গাছটা আছে। আর চারি সাইড দেখাও, কোনো গাছে কমলা অতটা নেই, কোনো গাছে কমলা অতটা নেই, হয়তো বা একটা দুটা করে আছে এরকম। তো আমি বলবো আপনারা অবশ্যই আসবেন, শীতের প্রথমে প্রথমেই আসবেন, কারণ যখন কমলা থাকবে সেই টাইমেই আসবেন। আর সেই টাইমটা না আসলে হবে কি, কমলা শেষ হয়ে যাবে, আপনারা ঘুরে চলে যেতে হবে। তো আমরা ঘুরে যাই গেলাম না, আমাদের জন্য দুটা গাছ ছিল, কমলা ছিল, তো আমরা আসতে পেরেছি, কমলা দেখতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য।